আমরা হচ্ছে বাসে উঠে গিয়েছি। তো লাইব্রেরিটা তো এত সুন্দর, আজকে পাজল বানিয়েছে, অনেকগুলো মিসিং। এই যে লাইব্রেরিতে চলে এসেছি। আসসালামু আলাইকুম, ইউটিউবের একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে আমি আর হিমাদ্র হচ্ছে লাইব্রেরিতে যাব একটা। এখন বাজে সকাল 10টা, তো আমরা বাস দিয়ে যাব আজকে। তো বাসটা হচ্ছে একমির অপোজিটেই, মানে একটা গ্রোসারি শপের অপোজিটে। তো আমরা এখানে একটু 10 মিনিটস ওয়েট করব, তারপর হচ্ছে আমরা হচ্ছে বাস দিয়ে যাবো। It's okay, thank you. তারপর হচ্ছে আমরা বাস ক্যাচ করবো। এখন আমি একটু বসে আছি, যেহেতু একটু কফি খাবো, তারপর হচ্ছে যাব। তো দেখি একটু লাইব্রেরিটা কেমন হয়। আমি আবার লাইব্রেরিটাতে যাইনি, ওটার সামনে একটা পার্ক ছিল, ওটাতে গিয়েছি। তো লাইব্রেরিটার ছবিটা দেখেছি অনেক সুন্দর, আর বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস থাকে। তো দেখি কেমন হয়।
মাম্মা, আমি একটা জিনিস কিনতে পারি?
এত ঠান্ডা, এর জন্য একটু মানে তাড়াহুড়ো করে কফি বানিয়ে নিয়ে আসছিলাম। মানে বাতাসে কানগুলো ঠান্ডা হয়ে যায়। মানে আগে দেখতাম না একটা ব্যান্ডের মতন মানে কানের মধ্যে পড়ে না, ওটা অনেক দরকার এখানে হাঁটাহাঁটির জন্য। এত আজকে -10 হচ্ছে ফিল লাইক। সো দেখি কি হয়। আমরা এখন বাস কাউন্টারে দাঁড়িয়ে আছি। কাউন্টার বলতে এখানে যে স্টপ সাইন, এখানে বাসের সাইন দেওয়া, সেখানেই বাস থামবে। তো সেখানে দাঁড়িয়ে আছে, আর 5 মিনিটস এর মধ্যেই বাসটা আসবে। এখানে আবার একদম অন টাইমে বাস আসে, তো এটা একটা ভালো দিক। বাংলাদেশে তো টাইম নাই। এই ঠান্ডার মধ্যে একদম কফিটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে ইউএস এর এই গ্রসারিটা আমাদের বাসার সবচেয়ে কাছে। আর ওই পাশে হচ্ছে আমাদের নেইবারহুড। এখানে আবার কাজ হচ্ছে, হিমাদ্র দাঁড়িয়ে আছে, বেশ বাতাস আছে অনেক। এই যে আমরা 18 নাম্বার বাসের জন্য ওয়েট করছি। আমরা হচ্ছে বাসে উঠে গিয়েছি। এখন হিমাদ্র সামনে বসেছে। কেমন লাগছে? ভালো। বাস থেকে নেমেছি, এখন এই যে সামনেই লাইব্রেরি, জাস্ট 2 মিনিট হাঁটবো, তারপর লাইব্রেরিতে পৌঁছে যাব। চলো, এই যে লাইব্রেরিতে চলে এসেছি। আসো হিমাদ্র, আসো। লাইব্রেরিতে যাচ্ছি এখন।
আসো, লাইব্রেরিতে আছি। হিমাদ্র একটা বই পড়ছে, তারপর এখানে হচ্ছে ক্লে খেলা যাচ্ছে, ড্রয়িং করা যাবে, আরো অনেক বেবিরা আছে, বিশেষ করে প্রি কে বা টডলার দিয়ে, টডলার বেবিরা বেশি আসে এখানে। সো লাইব্রেরির ভিতরে একটু টাইম। তুমি ওর সাথে খেলছো না তো, তো বিরক্ত হবে কেন? অনেক সুন্দর লাইব্রেরিটা, বেশ বড় লাইব্রেরি, অনেক বড় লাইব্রেরি। লাইব্রেরিটা তো এত সুন্দর, আস্তে আস্তে কথা বলছি। আর এই যে এখানে বাচ্চারা অনেক কিছু বানিয়ে রেখেছে, অনেক বই আছে। আর হিমাদ্র এখানে হচ্ছে কি একটা পাজল বানাচ্ছে। পারছো হিমাদ্র? পারছো? হিমাদ্র অনেক মনোযোগ দিয়ে বানাচ্ছে। লাইব্রেরিটা অনেক সুন্দর, বেশ বড়, দোতলাও আছে, উপরেও যাওয়া যাচ্ছে। We can go upstairs, right? It's big. অনেক সুন্দর। হচ্ছে অনেক বড় একটা বই হিমাদ্র চুজ করেছে। আসো হিমাদ্র, আসো। এসে বই পড়িনি, একটা পাজল বানিয়েছে, অনেকগুলো মিসিং। এখন আমরা হচ্ছে চলে যাব, যেহেতু আবার বাসে যাব, অনেক শর্ট টাইম, তাই সব গুছিয়ে যাচ্ছি। Emily, let's pack this one.
Like.
Yeah. So আমরা এখন হচ্ছে so এখন আমরা বাসে যাচ্ছি, বের হয়ে যাব। খুবই সুন্দর লাইব্রেরিটা। আজকে একটু কম টাইম স্পেন্ড করতে পেরেছি, নেক্সট ডে আসলে আর একটু টাইম স্পেন্ড করব। চলো। There is my friend Ashraf Himadri হচ্ছে ওদের সাথে। এটা হচ্ছে লাইব্রেরির একদম বাহিরে, ঠান্ডা লাগছে। তোমাদের লাইব্রেরির ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই।